কলকাতা,দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায় এবং বিধানসভা উপনির্বাচনের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি বিজয়ী। 4 জুন মঙ্গলবার সকাল থেকেই কলকাতা সহ বিভিন্ন জেলায় চলছে ভোট গণনা ও ভোটের ফলাফল, একের পর এক উল্লাস কর্মী সমর্থকদের। এবারে একই সাথে দুটি ভোট হয় দমদম লোকসভা কেন্দ্রে। ভোটদাতারা প্রত্যেকে দুটি করে ভোট দিয়েছেন, লোকসভার ভোট ও বিধানসভার উপনির্বাচনের ভোট। প্রত্যেক দল দুটি করে প্রার্থী দাঁড় করিয়েছিলেন, একটি লোকসভা ভোটে অন্যটি বিধানসভা উপনির্বাচনের ভোটে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবারে লোকসভা ভোটে দাঁড়িয়েছিলেন প্রার্থী সৌগত রায় এবং বিধানসভা উপনির্বাচনে দাঁড়িয়েছিলেন সায়ন্তিকা ব্যানার্জি। আজ পানিহাটি গুরু নানক ডেন্টাল কলেজে লোকসভা ভোট ও বিধানসভা উপনির্বাচনের ভোটের গণনা শুরু হয় সকাল থেকে। বেশ কয়েকটি রাউন্ড গণনার শেষে লোকসভার প্রার্থী সৌগত রায় বিরোধী প্রার্থীদের পরাজিত করে প্রায় 64,988 ভোটে জয় লাভ করেন। তৃণমূল কংগ্রেসের আরও একবার হাত শক্ত করলেন। অন্যদিকে বিধানসভা উপনির্বাচনের প্রার্থী একইভাবে বিরোধী দলের প্রার্থীদের হারিয়ে 8,818 ভোটে জয়লাভ করেন এবং তৃণমূল কংগ্রেসে বরানগর পৌরসভার হাত শক্ত করলেন। সকাল থেকেই ছিল গণনা কেন্দ্রের চতুর্দিকে উল্লাস ও সদস্যদের ভিড়, কিন্তু এবারের নির্বাচনে কড়াকড়ি নিয়ম কানুন করাই সকলকে গণনা কেন্দ্র থেকে অনেকটা দূরেই অপেক্ষা করতে হয়। সবশেষে জয়লাভের খবর পেয়ে উল্লাসে মেতে ওঠে তৃণমূল কর্মীরা ও মহিলা কর্মীরা। আনন্দে উল্লাসে তারা সবুজ আবির ছড়াতে থাকেন এবং একদিকে যেমন সৌগত রায় ও সায়ন্তিকা ব্যানার্জি জয়ধ্বনি দিতে থাকেন, অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় এর জয়ধ্বনি দেন। কর্মীরা বলেন, জনগণ সঠিক বিচার করেছেন, উপযুক্ত কাজের মানুষকে ভোট দিয়েছেন এবং জয়ী করেছেন, সর্বদাই সাধারণ মানুষের পাশে থাকেন। উপস্থিত ছিলেন লোকসভার প্রার্থী সৌগত রায়, বিধানসভা উপনির্বাচনের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি, ছিলেন মদন মিত্র, শোভন দেব চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং বরানগর পৌরসভার ও কামারহাটি পৌরসভার কাউন্সিলর এবং মহিলা সদস্যবৃন্দরা। এবারে লোকসভা ভোটে দিকে তৃণমূল কংগ্রেস জয়ী হন। তৃণমূল সদস্যরা কালীঘাটে বাড়ির সামনে উল্লাস করতে থাকেন সবুজ আবির উড়িয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়ধ্বনি করতে থাকেন। জয় বাংলা, দীর্ঘজীবী হোক। শম্পা দাস ও সমরেশ রায়, CNTV Kolkata.
এগিয়ে আমরাই আছি, চিন্তা নেই।
কত কত তাও?
কত এখন বলা যাবে না, বেশ আমরা এগিয়েই আছি এখন। চলছে, 3-4 রাউন্ড হয়ে গেছে।
আপনি কি লিড করছেন?
হ্যাঁ, অবশ্যই।
কত ভোটে লিড?
না, কেন বেরোবো আমি? আর যাচ্ছি বাইরে, জল টল খেয়ে আবার ঢুকবো। এখন জল টল নেই তো।
আরে বুমটা নামো, বুমটা নামাও।
না, আমাদের লিড আছে। যে যারা সব বাইরে ভুলভাল খবর রটাচ্ছে, আপনারা প্লিজ শুনবেন না, গুজবে কান দেবেন না। হ্যাঁ, আমরা থার্ড রাউন্ডে, আমি থার্ড রাউন্ডে নিয়ে এসেছি, এখন কিউমুলেটিভ করা হচ্ছে ফোর্থ রাউন্ডে। আমরা থার্ড রাউন্ডে আমরা লিড করছি, আমরা লিড করছি, পোস্টাল ব্যালটেও লিড করছি, ইভিএমএও লিড করছি।
কামারহাটি বিধানসভার যেই ওয়ার্ডগুলো ছিল সেখান থেকে আপনি পিছিয়ে রয়েছেন দেখা যাচ্ছে।
এখন ওরকম কামারহাটির পিছিয়ে আছি কি কোন ওয়ার্ডের পিছিয়ে আছি ওটা ডাজন্ট ম্যাটার। আমরা 252টা ইভিএমে এগিয়ে আছি, এটুকুই বলতে পারি।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
হ্যাঁ, আমি তো লিড করছি থার্ড রাউন্ডের পর, তো আমি তাই তো নিয়ে যাচ্ছি, এই দেখুন নিয়ে যাচ্ছি আমি।